Julhas G M টিভির পক্ষ থেকে নতুন এলাকায় নতুন একটি খেলা নিয়ে আসলাম। আপনার সময় প্রায় শেষের দিকে, আমরা দেখব অল্প কিছু সময় আপনার বাকি, সে সময়ের মধ্যে আপনি কয়টি বেলুন ফাটাতে পারেন। আপনার সময় প্রায় শেষের দিকে, আমরা দেখব আর কয়েক সেকেন্ডের মধ্যে আপনি কয়টি বেলুন ফাটাতে পারেন। সুন্দর, আপনি আস্তে আস্তে চেষ্টা করবেন, দুই মিনিটের মধ্যে আপনি নয়টি বেলুন ফাটানোর চ্যালেঞ্জ। আমরা দেখব দুই মিনিটের মধ্যে নয়টি বেলুনের মধ্যে আপনি কয়টি বেলুন ফাটাতে পারেন। আপনার সময় এক মিনিট শেষ, আর এক মিনিট আপনার হাতে। আমরা দেখব এক মিনিটের মধ্যে আপনি কয়টি বেলুন ফাটাতে পারেন। সুন্দর, সবাই হাতে তালি। আপনার সময় প্রায় শেষের দিকে। আপনার সময় আর মাত্র নয় সেকেন্ড।